আসসালামু আলাইকুম। চলে এসেছি একদম ফ্যান্সি কিছু স্কার্ট নিয়ে মেয়ে বাচ্চাদের জন্য, ঠিক আছে? শর্ট প্যাটার্নে থাকবে, লং প্যাটার্নে থাকবে স্কার্টগুলো। 1 থেকে 7 বছরের মেয়েদের জন্য এই স্কার্টগুলো থাকবে। কোরবানি ঈদের জন্য অফার চলছে সুইট বেবিতে। 3/94 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে পাইকারি এবং খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দেখেন কি সুন্দর একটা কিউট স্কার্ট, স্টার্টিংয়েই দেখিয়ে দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ, কালারটা অনেক নাইস। সাইজ কি কি দিচ্ছেন?
এটা 1 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 বছর পর্যন্ত। কত কিউট দেখেছেন?
প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা রাখবো 650 টাকা।
650। এই যে দেখেন কালারটা কি সুন্দর, এই জায়গাটা দেখেন কোমরটা, এবং এটার ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেছেন? সাথে পেয়ে যাচ্ছেন 3 লেয়ারের একটা স্কার্ট। এটা আবার কিন্তু লং প্যাটার্নের মধ্যে, ঠিক আছে?
কটনের কামিজ।
আচ্ছা, নিচেরটা ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা কালার হবে, আরো দুইটি কালার হবে।
এটার আরো দুটি কালার হবে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা একটা, ওকে,
তিনটি।
এটা একটা, ঠিক আছে, তিনটা কালার হবে।
এটা সাইজ হবে 2 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
2 থেকে 7 বছর।
প্রাইস রাখবো অনলি 650 টাকা।
প্রাইস হচ্ছে 650 টাকা। এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক, দেখেন, ওকে, শিফন টাইপের একটা ফ্যাব্রিক্স। এখানে একটা সুন্দর টাই করা আছে। এগুলো বেড়াতে যাওয়া থেকে শুরু করে যে কোনো জায়গায় পরতে পারবে, খুবই কমফোর্টেবলের মধ্যে, একেবারে সফট ফ্যাব্রিক্সে, কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। এটার আরেকটি কালার আছে, এটা একদম হালকা স্কাই কালার।
দুইটি কালার
এটা দেখেন একদম লাইট একটা লেমন কালার, মানে গরমে পরে আরাম পাবেন এরকম কিছু। স্কার্টটা দেখেন ডিফারেন্ট, হ্যাঁ রাইট।
কালারগুলো মিলবে না, একটু ডিফারেন্ট আছে কালারগুলো। হ্যাঁ, বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত
1 থেকে শুরু করে 8 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে স্কার্টগুলো।
প্রাইস ধামাকা থাকবে অনলি 650 টাকা।
অনলি 650 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন।
নেক্সটে চলে আসি।
এটা দেখেন এখানে স্টোন করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্কার্টটা,
পেয়ার আপ করলেই বোঝা যাবে কত টাকা।
ওকে, এই যে দেখেন সুন্দর কিন্তু স্কাই কালারের মধ্যে একটু কোটি স্টাইলের, হ্যাঁ ওকে ঠিক আছে।
জি,
এটার আরেকটি কালার, ঠিক আছে, এই যে দেখেন, ওকে,
এটা আমরা 2 বছর থেকে 6 বছর পর্যন্ত দেওয়া যাবে,
2 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের দিচ্ছে।
প্রাইস রাখবো অনলি 650 টাকা।
প্রাইস হচ্ছে 650। এটা দেখেন, ওকে, পিঙ্ক কালারের মধ্যে একটু লেস লেস করা আছে। এটা হচ্ছে স্কার্টটা প্রিন্টের, আপারটা থাকছে এক কালার, আর আপনার হচ্ছে স্কার্টটা থাকছে পিঙ্ক প্রিন্টের মধ্যে।
জি, খুব চমৎকার।
সাইজ প্রাইস 3 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে।
জি, থেকে শুরু করে 6 বছর পর্যন্ত দেওয়া যাবে, 6-7 বছর পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা 6-7, ঠিক আছে,
জি, প্রাইস রাখতে পারবো অনলি 650 টাকা।
650। এটা দেখেন এটা কিন্তু সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, হাতাটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর, হাতাটা যখন পরবে খুব ভালো লাগে।
এই জায়গাটাও দেখেন একটু কেমন জানি সুন্দর লাগছে। এটা দেখেন স্কার্টটা অনেক ঘের হবে, প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ, প্রিন্টটা খুব চমৎকার, পেয়ারা ফুল অনেক সুন্দর লাগে।
এই যে দেখেন পেয়ারা করে দেখাই, ওকে নাইস কিন্তু। সাইজ প্রাইস 1 থেকে শুরু করে 5-6 বছর, 750।
শুরু করে 5-6 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস অনলি 750 টাকা।
এটা দেখেন কত ঘেরওয়ালা একটা স্কার্ট, একদম ভিন্ন ডিজাইনের কিন্তু, একটু ঢিলে ঢালা থাকবে, ভালোই লাগবে। কোমরে একটা এরকম একটা ইলাস্টিক টাইপের আছে, ঠিক আছে। এটার আরেকটা কালার হবে ইয়েলো কালার, এটা হচ্ছে স্কার্টটা, ঠিক আছে। দুইটা কালার হবে টোটাল এটার।
এটা 1 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে।
1 থেকে শুরু করে 5 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে। এটার 750।
প্রাইস রাখবো অনলি 750 টাকা।
এটা দেখেন, ওকে, পিঙ্ক কালারের মধ্যে নিচে কুচি কুচি করা আছে, হ্যাঁ, স্লিভলেস, ওকে, পার করা, তাই না?
জি
নিচে সুন্দর একটা পার ডিজাইন আছে।
জি, পার করো।
আর এই ধরনের আপনার হালকা পাতলা জর্জেটের স্কার্টগুলো কিন্তু বাচ্চারা পরেও আরাম পায় এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগে।
যে হাতা কাটা আছে, পরে আরাম পাবে।
কালার হ্যাঁ একটু ঢিলে ঢালা, একটু পাতলা জর্জেটের মধ্যে তো ভাল লাগে।
জি, এটা 2 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত দেওয়া যাবে।
2 থেকে 7 বছর,
জি, প্রাইস রাখবো অনলি 650 টাকা।
650। মাস্টার্ড কালার, ঘের আছে সুন্দর দেখেন, এবং এটা সাথে আছে ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে একটা স্কার্ট আছে, ঠিক আছে। ওকে,
এটা আমরা সাইজ দিতে পারবো 2 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত।
2 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত, ওকে, 850 টাকা।
প্রাইস রাখবো অনলি 850 টাকা।
এটা দেখেন কুচি কুচি করা সুন্দর একটা ডিজাইন,
এতটা ভালো যে আপনি না নিলে বোঝা যাবে না।
না নিলে বুঝবে না, রাইট?
আসলে আমি যতই বলি,
খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। আর ওনারা তো হোলসেলার, সো আপনারা সবাই কিন্তু হোলসেল প্রাইজেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার
এটা আমাদের কালার হবে 4-5টা কালার হবে, আমরা দেখাতে পারবো।
4-5টা কালার হবে, ঠিক আছে।
ভিডিও বড় হবে বিধায় আমরা দেইনি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 4-5টা কালার হবে।
এটা আমরা দিতে পারবো 2 বছর থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত দিতে পারবো।
2 থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত,
জি, দেওয়া যাবে। প্রাইস রাখবো অনলি 800 টাকা।
800 টাকা, ঠিক আছে। এটা দেখেন নিচে এরকম সুন্দর কুচি কুচি করা ডিজাইনটা, এটা দেখেন প্রিন্টেড একটা সুন্দর স্কার্ট এসেছে। কালারটা এত কিউট, বাচ্চাদের জন্য এ ধরনের কালার যে কত ভালো লাগে। দেখেন ডিজাইনটা আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। ওকে,
কিন্তু হলো 3 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
3 থেকে শুরু করে 7 বছর পর্যন্ত এটার সাইজটা দেয়া যাচ্ছে।
প্রাইস রাখবো হলো অনলি 650 টাকা।
প্রাইস হচ্ছে 650। ওকে, দুইটা কালার হবে, ঠিক আছে, অর্ডার করে ফেলবেন।
দুইটা কালার হবে, বসে অর্ডার দিবি।
এটা দেখেন ইয়েলো কালার লেহেঙ্গা, আসলে লেহেঙ্গা ভিতরে ক্যান কেন আছে কিন্তু, সাথে ওড়না আছে নেটের, একটু সিম্পলির মধ্যে পড়তে চায়, রাইট।
এটা হলো লেহেঙ্গা, এটা আসলে স্কার্ট কি বলবো, এটা লেহেঙ্গাই এটা। জি, অনেকে আছে না অনেক হেভি জিবি পড়তে চায় না লেহেঙ্গাটা, সিম্পলের ভিতরে একটু লেহেঙ্গা ভালো হোক দেখতে। সেটা আরেকটি কালার হবে, দুইটি কালার।
এই যে দেখেন এটার আরেকটি কালার হবে, ঠিক। এই যে দেখেন পিঙ্ক কালার, সুন্দর তো কালারটা, ওয়াও। এই যে দেখেন ওড়না সহ আছে।
জি, ওড়না সহ আছে, প্রত্যেকটা ওড়না আছে।
ওকে, দুইটা কালার ভাল লাগছে কিন্তু দেখতে।
এটা সাইজ আমরা দিতে পারবো 3 থেকে শুরু করে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে।
3 থেকে শুরু করে 8 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 1000 টাকা অনলি।
প্রাইস রাখবো অনলি 1000 টাকা। এই একটা
এটা দেখেন, এটাও একটা স্কার্ট, সুন্দর ঢিলে ঢালা হবে। আচ্ছা, এটা হচ্ছে নিচের টপসটা, ঠিক আছে।
কতটা চমৎকার, এটা যখন একটা মেয়ে পরবে খুব চমৎকার লাগবে।
এই দেখেন, খুবই ভাল লাগবে, দেখেন কি সুন্দর লাগছে এখানেই। আচ্ছা, সো সাইজ
এটা 2 বছর থেকে শুরু করে দিতে পারবো 7 বছর।
2 থেকে 7 বছর,
জি, প্রাইস রাখবো অনলি 650 টাকা।
650। এটা দেখেন মাস্টার্ড কালার, ঠিক আছে, খুবই চমৎকার একটা হচ্ছে স্কার্ট। এই দেখেন 3 লেয়ারের, এটা দেখেন। আশা করছি ভালো লেগেছে আপনাদের। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করবেন। পাইকারি এবং খুচরাও কিন্তু নিতে পারছেন এই ড্রেসগুলো। আর হচ্ছে এটার প্রাইসটা, সাইজটা জানিয়ে দিচ্ছি,
এটার প্রাইসটা পড়বে 850 টাকা। সাইজ দিতে পারবো 2 বছর থেকে 6 বছর দেওয়া।
2 থেকে 6 বছর। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। আমরা হচ্ছে সুইট বেবি থেকে দেখিয়েছি 3/94 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।